আমার চাচাকে দেখছি দিনরাত পরিশ্রম করতে, দেশের জন্য কাজ করতেছে, মানুষের জন্য কাজ করতেছে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি। সেই পরিশ্রমের জন্য আমি তাকে অনেক ভালোবাসি।
অনলাইন জগতে ছিলেন কোটি দর্শকের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, অথচ বাস্তবে চালাতেন ভয়ঙ্কর এক অপরাধ সাম্রাজ্য। সিআইডির হাতে গ্রেপ্তার হওয়ার পর তৌহিদ আফ্রিদির দ্বৈত চরিত্র এখন দেশজুড়ে আলোচনার কেন্দ্রে। তদন্তে বেরিয়ে আসছে তার নেতৃত্বে গড়ে ওঠা গিভ অ্যান্ড টেক সিন্ডিকেটের নেপথ্যের ভয়ঙ্কর সব তথ্য। গোয়েন্দারা বলছেন, আফ্রিদি ছিলেন অস্বাভাবিক প্রভাবশালী। হেফাজতে থেকেও সিআইডি কার্যালয়ে আফ্রিদির আচরণ নিয়ে তীব্র সমালোচনা তৈরি হয়েছে। তদন্ত চলাকালীন তিনি চরম উচ্ছৃঙ্খলতা প্রদর্শন করেন বলে কর্মকর্তাদের অভিযোগ উঠেছে। উপস্থিত সূত্র জানায়, হঠাৎ করে চিৎকার চেঁচামেচি শুরু করে তদন্ত প্রক্রিয়া বিঘ্নিত করেন আফ্রিদি। এতে তদন্তকর্মীরা বিব্রত ও ক্ষুব্ধ হন। ঘটনায় শৃঙ্খলা রক্ষার জন্য অতিরিক্ত সদস্য যুক্ত করা হয়। কর্মকর্তারা জানিয়েছেন, এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিদিনই বাড়ছে অভিযোগের ঝড়। কন্টেন্ট ক্রিয়েটর সায়েম ফেসবুক ভিডিওতে জানিয়েছেন, আফ্রিদির সমালোচনা করায় তাকে হাতকড়া পরিয়ে নির্যাতন করা হয়েছিল ডিবি অফিসে। এমনকি লিখিতভাবে মুচলেকা দিতে বাধ্য করা হয়েছিল যাতে তিনি আর কখনো আফ্রিদির নাম উচ্চারণ না করেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর তদন্তে নতুন মাত্রা পেয়েছে। শুধু প্রতারণা বা ব্ল্যাকমেইল নয়, সরাসরি ফৌজদারি মামলারও আসামি আফ্রিদি। রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলায় তিনি ছিলেন এগারো নম্বর আসামি। সেখানে তার বাবা মাইটিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীসহ আরও পঁচিশ জন অভিযুক্ত। আফ্রিদির কাছ থেকে উদ্ধার হওয়া মোবাইল, সিপিইউ ও আইম্যাক ডিভাইস ফরেনসিক পরীক্ষায় পাঠানো হয়েছে। তদন্ত কর্মকর্তাদের ধারণা, এসব ডিভাইসে মিলবে তার নেটওয়ার্ক, আর্থিক লেনদেন ও ব্ল্যাকমেইলের প্রমাণ। একজন জ্যেষ্ঠ কর্মকর্তা মন্তব্য করেন, তৌহিদ আফ্রিদির অপরাধের শিকড় শুধু সোশ্যাল মিডিয়া নয়, অনেক শক্তিশালী মহল পর্যন্ত বিস্তৃত। জনপ্রিয়তার আড়ালে ক্ষমতার বলয় গড়ে তুলে সাধারণ কন্টেন্ট ক্রিয়েটরদের ভয় দেখানো, আর্থিক সুবিধা আদায় আর বিরোধীদের দমনই ছিল তার কৌশল। এখন প্রশ্ন উঠেছে, বিনোদনের আড়ালে আরও কতজন এমন অপরাধ সাম্রাজ্য চালাচ্ছে?